বিরতির পর স্বাগত। ভারতের প্রতিবেশী রাষ্ট্র Bengladesh এ ইতিমধ্যেই তাপপ্রবাহের হলুদ সতর্ক বার্তা জারি করা হয়েছে, যাকে কেন্দ্র করে একেবারে নাজেহাল পরিস্থিতি। Bengladesh এ তীব্র তাপপ্রবাহের সতর্ক বার্তা। রাজধানী Dhaka শহরের তাপমাত্রা আজ উনচল্লিশ ডিগ্রি সেলসিয়াসে। শুক্রবার Bangladesh এর সিলেটে বৃষ্টি হওয়ায় কিছুটা স্বস্তি পেয়েছে নাগরিকরা। সে বিষয়ে বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে বাংলাদেশ থেকে সরাসরি প্রতিনিধি যুক্ত হয়ে গেছে খালিদ হোসেন। খালিদ, এই মুহূর্তে Dhaka শহরে উনচল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পরিলক্ষিত, যা প্রায় চল্লিশ ছুঁই ছুঁই। অন্যদিকে সামান্য বৃষ্টিতে কিছুটা স্বস্তিতে রয়েছে Bangladesh এর মানুষেরা। কি জানাচ্ছে আগরত দুঃখিত বাংলাদেশ হাওয়া অফিস, এবং এই হিট অ্যালার্ট কতদিন পর্যন্ত জারি থাকবে?
তোমাকে ধন্যবাদ। Bengladesh এ প্রায় তিন সপ্তাহ ধরে চলা তাপপ্রবাহ মানুষের দৈনন্দিন জীবনের পাশাপাশি আহ বিভিন্ন ক্ষেত্রে ব্যাপক প্রভাব ফেলেছে। গতকাল সিলেটে আহ বৃষ্টি হয়েছিল, যেটা তুমি বলেছো, সেটা যে কারণে মানুষের আহ কিছুটা হলেও তারা তাপমাত্রার কবল থেকে মুক্তি পেয়েছে। হাওয়া অফিসের বক্তব্য অনুযায়ী এই মুহূর্তেও বাংলাদেশে সতর্কতা জারি চলছে, প্রায় চতুর্থবারের মতো সতর্কতা চলছে এবং হাওয়া অফিস বলছে যে আগামী মাসের প্রথম সপ্তাহে হয়তো সারা দেশে বৃষ্টি হতে পারে। আহ বর্তমানে প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশটি জেলায় জুড়ে তাপ প্রবাহ চলছে।
তো সেক্ষেত্রে ইতিমধ্যে স্বাস্থ্য দপ্তর কি জানাচ্ছে? আমাদের কাছে যে পরিসংখ্যান, সেই পরিসংখ্যান অনুযায়ী বাংলাদেশে তিন সপ্তাহের মধ্যে সবথেকে বেশি হিট স্ট্রোকের খবর উঠে এসেছে। সেক্ষেত্রে বাংলাদেশের স্বাস্থ্য দপ্তর কি জানাচ্ছে?
আহ হিট স্ট্রোকের আসলে এ পর্যন্ত হিট স্ট্রোকের উপসর্গ নিয়ে বাংলাদেশে অন্তত দশ জন মারা গিয়েছেন। যদিও ক্লিনিক্যালি প্রমাণিত না যে তারা হিট স্ট্রোকে মারা গেছেন, কিন্তু তাদের সেই উপসর্গ রয়েছে এবং এই তাপপ্রবাহের জন্য বাংলাদেশের স্বাস্থ্য অধিদপ্তর, সরকার এবং বিভিন্ন যে সমস্ত স্ব স্ব অধিদপ্তর গুলো আছে তারা সর্বত্র প্রস্তুতি নিচ্ছে, সতর্কতামূলক প্রস্তুতি নিচ্ছে এবং পরিবেশ অধিদপ্তরও বৃক্ষরোপণ এবং যাতে পরিবেশের ভারসাম্য বজায় রাখে সেই ধরনের উদ্যোগগুলো নিচ্ছে।
তো এই যে হিট স্ট্রোক বা তাপপ্রবাহ এই মুহূর্তে রয়েছে, সেই তাপপ্রবাহ আরো কতদিন পর্যন্ত জারি থাকবে কি জানাচ্ছে হাওয়া অফিস?
আহ হাওয়া অফিস বলছে যে এই তাপপ্রবাহ এই মাস পুরো মাসই চলবে, আগামী মাসের প্রথম সপ্তাহে হয়তো আহ বৃষ্টির দেখা পেতে পারে।
Dhaka শহরে তো প্রচন্ড গরম প্রত্যেক বছর দেখা যায় এবং ট্রাফিক জ্যাম তো অবশ্যই থাকে। আর সেক্ষেত্রে যারা শ্রমিক রয়েছে বা যারা স্কুল পড়ুয়া ছাত্ররা ছাত্রীরা রয়েছে তাদের জন্য কি বিশেষ উদ্যোগ গ্রহণ করা হয়েছে? অন্যদিকে বিদ্যালয় বন্ধ করার কি সিদ্ধান্ত গ্রহণ করেছে বাংলাদেশ সরকার?
বাংলাদেশের বিদ্যালয় বন্ধ রয়েছে এবং শ্রমিকরা বা অন্যান্য পেশাজীবী যারা রয়েছেন তাদের আসলে এই তাপপ্রবাহে অবর্ণনীয় কষ্ট। এবং যেটা আমি বারবারই বলেছি যে একান্ত প্রয়োজন ছাড়া আসলে মানুষ ঘর থেকে বের হচ্ছেন না এই তাপপ্রবাহের মধ্যে।
একদমই, ধন্যবাদ খালিদ। অর্থাৎ বাংলাদেশে ইতিমধ্যেই তাপপ্রবাহের সতর্ক বার্তা জারি করা হয়েছে। উনচল্লিশ ডিগ্রি সেলসিয়াস রয়েছে ঢাকার তাপমাত্রা। শুক্রবার বাংলাদেশের সিলেটে বৃষ্টি হওয়ায় কিছুটা স্বস্তি পেয়েছে নাগরিক, কিন্তু আগামীতে তাপপ্রবাহের সতর্ক বার্তা জারি থাকবে। বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা নেই Dhaka শহরে, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।